আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টির নিম্নচাপের নতুন একটা দানবীয় ভয়ানক আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শুক্রবার 29শে নভেম্বর, আজ থেকে শুরু করে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমাদের বাংলাদেশের মধ্যে অস্থায়ী থেকে দমকা থেকে অস্থায়ী ঝড়ো হওয়া এবং তার সাথে ঝড় বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে এবং আমাদের বাংলাদেশ এবং কলকাতার কিছু কিছু অঞ্চলে অতিরিক্ত মাত্রায় ভয়ানক আকার ধারণ করবে মেঘলাযুক্ত এবং সেই মেঘের কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে 2 থেকে 3 ঘন্টা কোনো কোনো অঞ্চলে অর্থাৎ কোনো কোনো জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার সাথে ঝড় বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। এই যে বিশেষ বিশেষ আবহাওয়া বার্তার আপডেটগুলি আজকের এই ভিডিওতে দেখতে পাবেন, তাই দয়া করে আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানিয়ে দিন। তাহলে চলুন এক নজরে আজকের এই ভিডিওটির সম্পূর্ণ আবহাওয়া বার্তার আপডেটগুলি দেখা যাক। তো বন্ধুরা, সেই আপডেটগুলি দেখানোর আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের এই চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন এরকম ইন্টারেস্টিং এবং বাংলাদেশ হতে কলকাতার 24 পরগনার ওয়েদার আপডেট সবার আগে পেতে। তাহলে চলুন এবার আমরা প্রথমেই দেখতে পাচ্ছি কলাপাড়ার আশেপাশে, অর্থাৎ কলাপাড়া থেকেই আমরা শুরু করব এবং ওপরের দিকে যাব, অর্থাৎ এই যে যে জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে সেটা আমি আজকের এই ভিডিওতে দেখাচ্ছি। তো চলুন দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি শুক্রবার 29শে নভেম্বর সকাল 6টা থেকে আমরা দেখতে পাচ্ছি মঠবাড়িয়া থেকে শুরু করে বরিশাল, মতিরহাট, ফিরোজগঞ্জ থেকে শুরু করে মাদারীপুর থেকে শুরু করে বরিশাল, পিরোজপুর এবং খুলনা, লোহাগড়া থেকে যশোর, সাতক্ষীরা, শ্যামনগরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের মেঘলাযুক্ত আকাশ থাকবে, দানবীয় আকার ধারণ করবে, কালো কালো মেঘযুক্ত আকাশ থাকবে এবং এই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই আশঙ্কা করা যাচ্ছে আগামী 29শে নভেম্বর সকাল 6টা PM, অর্থাৎ সরি সকাল 6টা AM। তো এবার আমরা দেখতে পাচ্ছি ঢাকা থেকে শুরু করে আগরতলা, কুমিল্লা, সেনবাগের আশেপাশেও কিন্তু একই ধরনের সেম ওয়েদার থাকবে, অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ দেখা যাবে আকাশে, এই মেঘের কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর থেকে শুরু করে আমরা যদি একটু জুম আউট করি রাজশাহী, রংপুর, কালাইয়ের আশেপাশেও কিন্তু একই সেম ওয়েদার থাকবে। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি দিনাজপুর, ঠাকুরগাঁয়ের আশেপাশেও কিন্তু একই ধরনের সেম ওয়েদার থাকবে। অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি ছড়াঘাট ছাড় রাজীবপুরের আশেপাশেও কিন্তু একই ধরনের সেম ওয়েদার থাকবে। এখানে কিন্তু ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, তার সাথে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ আকাশে থাকবে। তবে এই যে জেলাগুলোর নাম বললাম, এই জেলাগুলোর কোনো না কোনো জায়গাতে হতে পারে কোনো না কোনো জায়গাতে বৃষ্টিপাত, আবার কোনো কোনো জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, তার সাথে হালকা থেকে মাঝারি ছিটে ফোটা বৃষ্টিপাত পড়তে পারে, অর্থাৎ বৃষ্টিপাত নাও পড়তে পারে কোনো কোনো জায়গাতে, আবার কোনো কোনো জায়গাতে 100% বৃষ্টিপাত হবে বলে আশঙ্কা করা যাচ্ছে। তবে অতিরিক্ত মাত্রায় কুমিল্লা থেকে শুরু করে ফিরোজগঞ্জ এবং মাদারীপুরের আশেপাশে এবং খুলনার আশেপাশে কিন্তু বৃষ্টি হওয়ার চান্সেস আছে। তবে খুলনার সব জায়গাতে না, কিছু কিছু অঞ্চলে ছিটেফোঁটা বৃষ্টিপাত পড়বে, কিছু কিছু অঞ্চলে মেঘলাযুক্ত আকাশ থাকবে, আবার কিছু কিছু অঞ্চলে বৃষ্টিপাত হবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এইবার আমরা যাব কলকাতার 24 পরগনায়, অর্থাৎ কলকাতার কোন কোন অঞ্চলে অতিরিক্ত মাত্রায় ভয়ানক আপডেট মানে ভয়ানক ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে সেটা এক নজরে দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি জাহাঙ্গীরনগর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি গোসাবা এবং আমরা দেখতে পাচ্ছি বারুইপুর থেকে শুরু করে কলকাতা, খড়দাহা এবং হাবড়ার আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ দেখা যাচ্ছে। তাছাড়া চন্দননগর, শান্তিপুর এবং আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়ার আশেপাশে এবং দুর্গাপুরের আশেপাশে, কাটোয়ার আশেপাশেও কিন্তু একই ধরনের সেম ওয়েদার থাকবে, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তার সাথে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণে দানবীয় আকার ধারণ করবে, মেঘলাযুক্ত আকাশ থাকবে। এটাই কিন্তু বিশেষ বিশেষ আপডেটগুলো আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তরের লেটেস্ট আপডেটে। তো এবার আমরা যাব নিচের দিকে উপকূলীয় অঞ্চল, অর্থাৎ কলকাতার, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি ফটিকছড়ি উপজেলার চট্টগ্রামের আশেপাশেও আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। এই ছিল সকালের আপডেট। এবার আমরা যাব দুপুর 1টা নাগাদ, অর্থাৎ দুপুর 1টা নাগাদ আরও ভয়াবহ অবস্থা হতে চলেছে। এমন এমন জায়গাগুলো রয়েছে যে জায়গাগুলোতে সকাল সন্ধ্যায় কিন্তু মেঘলাযুক্ত আকাশ থাকবে। অর্থাৎ আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে এইখানে দেখতে পাবেন যে কত বড় বড় আমরা দেখতে পাচ্ছি কত বিশাল বিশাল হচ্ছে কালোযুক্ত মেঘ রয়েছে। তার সাথে আমরা দেখতে পাচ্ছি খুলনা থেকে শুরু করে ফিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে চট্টগ্রাম, ছাকুরিয়ার আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় মেঘলাযুক্ত আকাশ থাকবে। খাগড়াছড়ি, দীঘিনালা থেকে শুরু করে কুমিল্লা, চট্টগ্রাম, মহেশখালী থেকে শুরু করে টেকনাফের আশেপাশে তাণ্ডব চালাবে। অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে এই জায়গাগুলোতে। তাছাড়াও আমরা নতুন করে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে যেই ঝড় ছিল, অর্থাৎ ঘূর্ণিঝড় ছিল, সেটি কিন্তু অগ্রসর হচ্ছে আমাদের হায়দ্রাবাদের আশেপাশে ঘুরপাক খাচ্ছে এবং আগামী 1-2 তারিখ অর্থাৎ ডিসেম্বরের 1-2 তারিখে হতে পারে আমাদের বাংলাদেশের দিকে এগোবে। তার সাথে আমাদের বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে অতিরিক্ত মাত্রায় তাণ্ডব চালাবে এবং ক্ষয়ক্ষতির পরিমাণও অনেক বেশি রয়েছে বলেই আশঙ্কা করা যাচ্ছে। তার সাথে আমরা দেখতে পাচ্ছি যে দুপুর নাগাদ অর্থাৎ শুক্রবার 29শে নভেম্বর দুপুর নাগাদ আমরা দেখতে পাচ্ছি কলকাতা, কোলাঘাট, হলদিবাড়িয়া, জলেশ্বর, বালাসর, বারিপদা থেকে শুরু করে খড়গপুর, চাকুলিয়া থেকে শুরু করে জামশেদপুরের নিচের দিকে এবং আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি উপকূলীয় অঞ্চল অর্থাৎ উড়িষ্যা অঞ্চলের গঙ্গাসাগর থেকে শুরু করে হালদিবাড়ির আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় অস্থায়ীভাবে দমকা থেকে ঝড়ো হাওয়া বয়ে যাবে। তার সাথে ঝড় বৃষ্টি রয়েছেই ভাই অতিরিক্ত মাত্রায়। তো এই ছিল বিশেষ বিশেষ আপডেট দুপুরের। এবার আমরা যাব 5টা, 6টা, 7টা নাগাদ আমাদের বাংলাদেশের কোন কোন অঞ্চল অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি হবে কোন কোন অঞ্চলে সেটা এক নজরে দেখা যাক। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম থেকে শুরু করে মহেশখালী, টেকনাফের আশেপাশে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণে ঝড় বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। তার সাথে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, দীঘিনালার আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘলাযুক্ত আকাশ থাকবে, দানবীয় আকার ধারণ করবে মেঘ, মেঘের আনাগোনা সৃষ্টি হবে পুরো আকাশটা জুড়ে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা থেকে শুরু করে সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি মাদারীপুর এবং লোহাগড়ার কিছু কিছু অঞ্চলে অতিরিক্ত মাত্রায় না হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। তবে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত হবে না বলেও আরও একটি আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মঠবাড়িয়া, কলাপাড়া থেকে শুরু করে লালমোহনের আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় দানবীয় আকার ধারণ করবে, মেঘলাযুক্ত আকাশ থাকবে, মেঘের আনাগোনা সৃষ্টি হবে পুরো আকাশে, কালো কালো মেঘ থাকবে এবং সেই মেঘের বৃষ্টিপাত হবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যেবার যাব কলকাতার 24 পরগনায়, অর্থাৎ কলকাতার 24 পরগনায় প্রায় কম বেশি জায়গায় ফাঁকা রয়েছে। তার সাথে আমরা নিচের দিকে যদি যাই উড়িষ্যা অঞ্চলের কিছু কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলে আশা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি থেকে শুরু করে জালেশ্বর, বালাসর, বারিপাদা থেকে শুরু করে ভাদাম পাহাড় থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি সাকুলিয়ার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব শনিবার, অর্থাৎ শনিবার সকাল 5টা নাগাদ আমাদের বাংলাদেশের প্রায় অর্ধেকটাই খেয়ে ফেলেছে মেঘলায়, অর্থাৎ মেঘে যুক্ত আকাশ থাকবে পুরো আকাশটাই। অর্থাৎ 24 আমরা দেখতে পাচ্ছি 64টা জেলার কম বেশি সব জেলায় কিন্তু অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সাথে আমরা দেখতে পাচ্ছি প্রথমেই মানে টেকনাফ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি মহেশখালী, চট্টগ্রাম এবং আমরা আরও যদি একটু জুম করে দেখি তাহলে দেখতে পাচ্ছি ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে খাগড়াছড়ি, দীঘিনালা, কুমিল্লা থেকে শুরু করে সেনবাগ এবং আমরা যদি দেখি যে ফরিদগঞ্জ, মতিরহাটের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, মেঘের আনাগোনা সৃষ্টি হবে, দানবীয় আকার ধারণ করবে মেঘ এবং এই মেঘের বৃষ্টিপাত হবে বলে আশঙ্কা করা যাচ্ছে। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি মতিরহাট থেকে শুরু করে মাদারীপুর, বরিশাল, লালমোহন থেকে শুরু করে ফিরোজগঞ্জ, ফিরোজপুর থেকে শুরু করে মঠবাড়িয়া, কলাপাড়া থেকে শুরু করে সাইমনগর, সাতক্ষীরা, খুলনার আশেপাশে এবং যশোর, লোহাগড়া, মাদারীপুরের আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির সাথে বিক্ষিপ্ত পরিমাণের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এবং সকাল সন্ধ্যায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি কুয়াশার চাপ কিন্তু বেড়ে যাবে, বিক্ষিপ্ত পরিমাণের আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির মতো করে কিন্তু কুয়াশা পড়তে পারে, এটা একটা আপডেট আমরা দেখেছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কাপাসিয়া থেকে শুরু করে লাখাই, কিশোরগঞ্জ, নাগরপুর থেকে শুরু করে শৈলকুপা এবং ফরিদপুরের আশেপাশেও কিন্তু একই ধরনের সেম আপডেট আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও সিলেট, ময়মনসিংহ থেকেও শুরু করে মেহেরপুরের আশেপাশেও কিন্তু একই ধরনের সেম আপডেট আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও যদি আমরা দেখি যে খুলনার আশেপাশে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি কলকাতার আশেপাশে, অর্থাৎ কলকাতার 24 পরগনার আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিবাড়ি থেকে শুরু করে খড়গপুর, জলেশ্বর, বালাসরের আশেপাশেও অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। তার সাথে অতিরিক্ত মাত্রায় কিন্তু দানবীয় আকার ধারণ করবে মেঘলা। এই ছিল বিশেষ বিশেষ খবর। এবং আগামীতে অর্থাৎ আগামী রবিবার অর্থাৎ 1 তারিখ থেকে শুরু করে ডিসেম্বরের 1 তারিখের মধ্যেই হয়তোবা 1, 2, 3 তারিখের মধ্যেই হয়তোবা এই যে বঙ্গোপসাগরের উপরে যে ঘূর্ণিঝড়টি রয়েছে, এই ঘূর্ণিঝড়টির দিক পরিবর্তন করে কিন্তু এই দিকে যাওয়ার একটা চান্সেস আছে। প্রথমে ছিল এইখান থেকে এইভাবে চলে যাচ্ছে আমাদের বাংলাদেশের দিকে, অর্থাৎ বাংলাদেশ এবং ওড়িশা অঞ্চল, 24 পরগনার ওড়িশা অঞ্চলের এই দিকে কিন্তু চলে যাচ্ছে, অর্থাৎ আগামীতেই কিন্তু অ্যাটাক আনতে পারে আমাদের বাংলাদেশে। তো এই বিশেষ বিশেষ ঝড় বৃষ্টি এবং নিম্নচাপের আবহাওয়া বার্তার বিশেষ আপডেট যদি সবার আগে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।